এগুলা পণ্যগুলা নিয়ে নিজ নিজ জায়গায় ব্যবসা করতে পারে। মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম।
বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম মিরপুর পল্লবী 11.5 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে তাদের দোকান। আর যারা বিশেষ করে পাইকারি ব্যবসায়ী আছেন, কেউ যদি অরিজিনাল থ্রি পিস কিনতে চান চলে আসতে হবে আমাদের সেই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ম্যানেজার বড় ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এইখানে কি হচ্ছে?
আমাদের গোডাউন থেকে মাত্র মালগুলা নামছে, দেখেন, মানে মালগুলো এখন ইয়ে করা হচ্ছে, এখন জাস্ট লট হিসেবে সাজানো হচ্ছে। এগুলা কিন্তু পরবর্তীতে আমরা সেট বাই সেট এগুলা আমাদের রেখে অ্যারেঞ্জ করব। তো এই মালগুলো দেখেন, অনেক সব নতুন মাল।
অবশ্যই আপনাদের আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে মিরপুর 11.5 পল্লবীতে। এখানে দেখেন শত শত কালেকশন আছে বিয়াস, কোন ডিজাইন লাগবে, কত দামের লাগবে, সকল বাজেটের থ্রি পিস গুলো আমরা পেয়ে যাব। কেউ যদি অনলাইনে business করতে চান থ্রি পিসের এই ঈদে চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। স্ক্রিন যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন, স্পেশাল দামে আপনারা কম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হলেন আমাদের handsome gorgeous man famous silk ইন্ডাস্ট্রির ওনার বস অফ বসেস আমাদের আলী ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আলহামদুলিল্লাহ, অনেক বছর পর মনে হচ্ছে দেখা হচ্ছে, কিন্তু কয়েক মাস পর দেখা হয়েছে,
ভাই 2-2.5 মাস।
2.5 মাস। আচ্ছা, নতুন প্রোডাক্ট তো অনেকই চলে আসছে।
আলহামদুলিল্লাহ। আপনার দর্শকদের জন্য বলি, আপনার ভিউয়ার্সদের জন্য বলি কে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একটা আস্থার জায়গা এবং বিশ্বাসের জায়গা। এখান থেকে এসে আপনারা নতুনত্ব মাল নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করতে পারেন আর এবং 64টা জেলা পাইকার করতে পারেন। শুধু খুচরার জন্য অনেক কেউ তৈরি হয়, কিন্তু পাইকার তৈরি হওয়াটা ইম্পর্টেন্ট। নিজ নিজ মোকামে যারা পাইকার করতে পারবে তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম। কথা হচ্ছে এখানে আসলে আমার ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur section 11 block C, road 11 line 1 দোকান 1, বড় মসজিদ সংলগ্ন বেনারসি পল্লী। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা, আমি মনে করি, আস্থার সাথে পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। আলী ভাই এখানে famous silk industries, famous silk industries মানে বাংলাদেশের একটা অন্যতম একটা ব্র্যান্ড। এখানে আসলে থ্রি পিস জগতে আপনারা বিভিন্ন কোয়ালিটি, মান সম্বন্ধ কোয়ালিটিগুলা একবারে চিপ প্রাইজে ব্যবসা শুরু করতে পারবেন। আর এখান থেকে সমস্ত জায়গা পাইকার করতে পারবেন। পাইকার মানে গিয়ে কি, কম প্রফিটে বরকত বেশি হয়। আর যারা কম প্রফিটের ভিতরে ব্যবসা সুন্দর তরিকায় করতে চায় তাদেরকে সমস্ত লোকজনকে দাওয়াত দিয়েছে আলী ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আমার ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, section 11, block C, Mirpur, Dhaka 1216, বড় মসজিদ সংলগ্ন বেনারসি পল্লী 11 নাম্বার সেকশন। এখানে আসলে আপনারা 1700 টাকা দিয়ে অনলি অনলি
1700 টাকা, 1700 টাকা কিভাবে সম্ভব এটা?
এটা সম্ভব। আলী ভাই মানে অনেক কিছু সম্ভব, কেননা আলী ভাই সেবা দিতে রাজি। আর এই সেবা দিতে গিয়ে ইনশাল্লাহ সেবার বিনিময়ে আলী ভাইকে আল্লাহ পাক উপকার করে দেয়। বান্দা করুক বা করুক না, আল্লাহ পাক বান্দাকে কখনো নিরাশ করে না। আর এরকম আশা, এরকম বিশ্বাস রেখে যখন মানুষজন ব্যবসা করবে ইনশাল্লাহ তারা সফল অর্জন করবে। অনেক আপুরা, অনেক ভাইরা দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসেন, ওনাদের সকলকে ইনশাল্লাহ আপনারা কমেন্টে জানাবেন। যারা আমার দোকানে দীর্ঘদিন ধরে আসতেছেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও দেখলে সাধারণ একটা নেগেটিভ অথবা পজিটিভ যেটা আপনাদের দৃষ্টিতে থাকবে আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি আলী ভাই মানে তরুণ তরুণীদেরকে নিয়ে কাজ করে থাকে, ওনাদেরকে ব্যবসায়িক করার জন্য যা যা কৌশল ওনাদের ব্রেনটা নিয়ে ওনাদেরকে বুঝিয়ে থাকে। তাহলে কি হচ্ছে, এখানে আসলে এই সাইডটা জানো অনলি 1700 টাকা দিয়ে এই সাইড থেকে ব্যবসা শুরু করতে পারবে।
একসাথে 4 পিস,
একসাথে দেখা যাচ্ছে 2 পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, একবারে কোয়ালিটি ফুল মাল।
এত সুন্দর কালেকশন।
এইগুলা পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে ঠেকবে না। আর আমার এখানে দেখা যাচ্ছে একটা পণ্যটা দেখায় দিই, এই মাল যতক্ষণ কথা থাকবে ততক্ষণ। এই আমি ভিডিওতে দামগুলা বলি না, কিন্তু এই মালের দামটা বলে দিচ্ছি, অফারে দিয়েছি, আপনারা নিজে বাজার যাচাই করবেন। 80-80 সুতার মাল, পিওর অর্গেন্ডি 80-80 সুতার মাল, যত ওয়াশ হবে পরে তত আরাম পাবে। এই মালের দামটা কত হতে পারে? এই মালের দাম ছিল 890 টাকা, বর্তমান মাল কত পিস জানি না, এটা এখন 590 টাকা, 590 টাকা, 590 টাকা। মাল যতক্ষণ কথা ততক্ষণই। ইনশাল্লাহ আপনারা আসলে এখানে উপকারিত হবে। দেখো এগুলো পণ্য, এটা পিকে ফাইন, এটা পিকে ফাইন। এই যে এটা জমজমের নতুন একটা ডিজাইন, এই এটা বেস্ট কোয়ালিটি। এইগুলো কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ তার কৌশলে সে আগাবে। অনেক সময় পণ্যের সাথে মানুষের বিহেভ বিক্রি হয়, অনেক সময় পণ্যের সাথে মানুষের আচরণ, বিহেভ, কোয়ালিটি সবকিছু নিয়ে একটা দোকান সাজানো হয়। তার জন্য আলী ভাই বলে কি আপনারা নিজ নিজ এলাকায় সুসম্পর্ক তৈরি করেন, সবার আগে শুরু করেন নিজের বাসা থেকে, গার্জেনদেরকে সম্মান করা শিখেন। গার্জেনদের দোয়াগুলো অনেক কাজে লাগে। যে কোনো ব্যবসা করেন না কেন, গার্জেনদের যদি দোয়া থাকে জবও ভালো পাওয়া যায়, ব্যবসাও ভালো মতন করা যায়। এখানে আসলে দেখো না, এই কোয়ালিটিগুলা অনেক বেস্ট। এই কোয়ালিটিগুলা নিয়ে যদি ব্যবসা করে এখান থেকে নিয়ে ঠেকবে না। এটা হচ্ছে এই যে একটা কোয়ালিটিগুলা দেখাও, এই একটা জিনিস কোনো মাল, এটা দেখি আমি, এটাও দেখাচ্ছি। হ্যাঁ, এগুলা পণ্যগুলা নিয়ে নিজ নিজ জায়গায় ব্যবসা করতে পারে। এগুলা খুবই, এগুলা মাল নিয়ে প্রফিট ভালো করা যায়। আমি কিন্তু বলি কি, প্রফিট করো শূন্য তরিকায়, তোমরা ঠেকবে না। এগুলা খুবই ইউনিক কোয়ালিটি। হ্যাঁ ভাই, এগুলা একবারে পার্টি ওয়ার্ল্ড ড্রেস, হ্যাঁ, শূন্য তরিকায় পড়তে পারবে, ব্যবহার করতে পারবে। এই মালগুলা নিয়ে ব্যবসা শুরু করাটা দরকার। আমার এই সাইডটা যাদের পুঁজি অল্প বা নতুন ব্যবসায়িক, আলী ভাই তাদেরকে বলে এই সাইটের মালগুলা নিয়ে ব্যবসা শুরু করার জন্য। কেন? এই মালগুলা খুবই কোয়ালিটিফুল, দামে কম। এই সাইটে শুরু হয় মাত্র 650 টাকা থেকে, এখানে শুরু হয় কত দিয়ে?
650।
650 টাকা থেকে শুরু। এই সাইটটা 1400-1300 টাকার ভিতরে পাবে। আর এখানে সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর ওই সাইডের মাল নতুনদের জন্য ভালো। এখানে দেখা যাচ্ছে কি এটা চারটার সেট, এটা দেখা যাচ্ছে এরকম চারটা পাঁচটা সেট হয়। হ্যাঁ, দেখা এই যে এগুলা মালগুলা নিয়ে ব্যবসাগুলো শুরু করতে পারবে। এই যে দেখা যাচ্ছে এই পণ্যটা নিল, নিয়ে এক ভাই মনে করেন এই ভাই আমার গ্রাহক, উনি নতুন ব্যবসায়িক, এটা নিয়ে গিয়েছেন, ঠিক আছে। নিয়ে গিয়ে উনি এই দুইটা পিস বিক্রি করছে, আর দুইটা পিস বিক্রি করতে একটু হিমশিম খাচ্ছে। উনি পরে যে বিল করবে, ওই বিল করে এই মালটা নিয়ে দামটা মাইনাস করতে পারবে। তার মানে গিয়ে কি, উনি উনার ঘর উনার দোকান কখনো মাল দিয়ে পুরান হবে না এই সাইডের মালগুলো। আর ইন্ডিয়ান কোনো মাল আলী ভাই চেঞ্জ করে থাকেন। এই হলো, হ্যাঁ, আমার নিজস্ব প্রসেসে কি হচ্ছে, এখানে কিছু বললেন না, অনেক সময় অনেক কারো উপকার করতে গিয়েও আমি উপকারিত হয়। এই যে একজন লোককে এই কোয়ালিটিগুলো চেঞ্জ করে দিচ্ছি, আমার 100-200 টাকা লস হলেও আমি উপকারিত হচ্ছি, তো এটা করে দিচ্ছি। ওগুলাতে ভীষণ সমস্যা, দেশের বাইরের মাল, এই জন্য ওগুলাতে আমি সার্ভিস দিই না। এরকম করে অনেক কোয়ালিটির সঙ্গে ব্যবসাগুলো ধরে করতে পারবে। আর আমার এখানে সমস্ত জায়গা, এটা দেখো বারিশের একটা কোয়ালিটি অনেক ভালো। এগুলো আসলে ভিডিও মুক্ত, আমার থেকে নিয়ে 64টা জেলা পাইকার করে অনেক কেউ। তাহলে জিনিসটার দাম বললে কি হয়, ভিন্ন দেখা যায়।
মানে পাইকারিটা সেল দিতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ এই যে মালগুলো দেখো, এগুলাও আমার নিজস্ব প্রোডাক্ট, কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এগুলো
এগুলা ইন্ডিয়ান কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট। তাহলে জিনিসটা কি হচ্ছে, কাউকে কোনো কিছু আরো ডিটেলে জানতে গেলে এখানে আমার বারকোড গুলো দেওয়া আছে।
সব ডিটেলস চলে আসবে।
ইনশাল্লাহ কথা কাজের সাথে মিল পাবে। আর এগুলা পণ্য বিক্রি করে নিজের দোকানটাকে প্রশংসার ভিতরে নিতে পারবে। কেন? এগুলা মান সম্বন্ধ জিনিস, মানে ভালো, মানে ভালো।
দামে কম, দামে কম।
কথা হচ্ছে এরকম, জিনিসগুলা নিয়ে সুন্দর করে মানুষ যদি ব্যবসা করে ইনশাল্লাহ সেও আগাবে, আর ও আমার নতুন গ্রাহকগুলো আগালে আমিও আগাবো। আমার অ্যাড্রেসটা ইনশাল্লাহ আমি সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি, আর সঙ্গে বিকাশ নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। যারা অনলাইন অফলাইনে ব্যবসা করতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবে, আর যারা সরাসরি আসতে চায় ঠিকানা চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। যারা ভিডিও কলের মাধ্যমে মালগুলা নেবেন অনলাইনে, তারা এই নাম্বার ছাড়া বিকাশে টাকা দিবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, কোনো লোক পরিচয় দিলেও টাকা দিবেন না। তারপরে এর চেয়ে ভালো হয় ব্যাংকের সময় থাকার অবস্থায় আপনার আশেপাশে যদি ব্যাংক থাকে তাহলে ব্যাংকের মাধ্যমে টাকাগুলো দিবেন। আপনার টাকা আপনি নিশ্চিত থাকবেন, আপনার পণ্য ইনশাল্লাহ ঠিক জায়গায় পৌঁছাবে। আর আমার দেখো ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, section-11, Mirpur, Dhaka 1216। হ্যাঁ, এই নাম্বারটা হচ্ছে আলী ভাইয়ের, আপনারা মনে রাখবেন ইনশাল্লাহ। আর এই জিনিসটা দেখো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা ইনশাল্লাহ বাংলাদেশের বড় একটা ব্র্যান্ড। আমার ব্যবসায়িক ভাইরা এখানে এসে উপকারিত হবে, তরুণ ভাইরা এখানে এসে উপকারিত হবে এবং আমার বন্ধুগণও এখানে এসে উপকারিত হবে। এখানে ব্যবসা করে আলী ভাই কিছু স্বার্থে নিজেকে ঠকে যায়, ভাইদের বোনদেরকে ঠকায় না। কেননা আমার চারা ওনারা, আমি যদি এই চারাকে লালন পালন করে বড় করতে পারি, এই ব্যবসায়িক তৈরি হয়ে আমার সন্তানের সাথে ব্যবসা করতে পারবে। আমার ব্যবসার কতদিন ইনশাল্লাহ আপনারা আমাকে দোয়া করবেন, কোনো ভুল ত্রুটি হলেও ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। পৃথিবীতে ওরাই সমস্ত কাজ করতে পারে যারা অন্যের অন্যায়কে ক্ষমা করতে পারে। এর জন্য বলি নাকি ক্ষমা দৃষ্টি দিয়ে দেখতে। আসসালামু আলাইকুম।